মাইও শেষ ঘুমাই, ও তোমার যাইমু গিয়া। মাই আর মাত্র দুই অর্ডার রইছে, যাইয়ার গিয়া আমি, বুঝছেন? যাইয়ার গিয়া। তুমি ঘুমাও না ঘুমাই, তুমি ঘুমাও না। এখন আমি আজকে থোড়া লেট অই গেছে, এখন তুমি ঘুমাইতে না নি কওছাইন দেখি? হকল দিন তো আর ইলা তোমার লেট করি যায় না, নানি। কোনো কোনো দিন অর্ডার দেয় না, আটটায় বই রই। বর্তমানে দুইটা অর্ডারর লাগি আটটায় তো দুইটা অর্ডার যদি না মারি, তাইলে আমার এক্সট্রা টেকা এগু আইতো নায়, বুঝছেন মাই? ওটার লাগি বর্তমানে অর্ডার দেন না। 12টা বাজি আসছে, 12টা বাজি আসছে, এখন তুমি কিতা আমার লগে উজাগর রইতায় নি, হজাগ রইতায় নি তুমি আমার লগে, হ্যাঁ? আবার ফজরর নমাজ পড়তা, আগুয়ান উঠতায় তুমি, হ্যাঁ? কওছাইন। ইলা করলে কিলা অইবো কওছাইন? আমরা ফুয়া মানুষ আছি, কোনো অসুবিধা নাই, বুঝছেন? মা বাপর দোয়া থাকলে, বুঝছেন? মা বাপর দোয়া থাকলে কিচ্ছু অইতো নায়। দোয়া যদি থাকে যদি, তাহলে কিচ্ছু অইতো নায়। খালি অত ডর, অত ডর, অত ডর, অত টেনশন, অত টেনশন করে লাভ নাই। তুমি ঘুমাও বিন্দাস, 10টা বাজিয়ারলেও ঘুমাই দিবা, বুঝছো নি মাই? 10টা বাজিয়ারলেও ঘুমাই যাইও। আমি যাইয়ার নি, ঘরো যাইয়ার নি। তো আমার লগে যদি এখন তুমি যদি উজাগরি রোয়াত লাগো, তে অইবো নি কওছাইন? এমনি বেমারি মানুষ তুমি, হ্যাঁ? কিচ্ছু অইতো নায়, কিচ্ছু অইতো নায়। তোমার ফুয়া বালা আছে, সুস্থ আছে, বুঝছো নি গো মাই? আচ্ছা, ঠিক আছে, অইবো, গিয়ালে ফোন করমু, রুমো গিয়ালে ফোন করমু, ঠিক আছে, অইবো। ভাই অকল, এখন বর্তমানে বাজের রাইত 12টা, আর দুইটা অর্ডারর লাগি আমারে আটকাইয়া রাখি দিছে আর কি, মানে অর্ডার দেন না। তো দুইটা অর্ডার যদি কমপ্লিট না মারি, তাহলে আমার আস্তা দিনর মানে টেকা বেকার যাইবো গিয়া। যারা সুইগি করইন এরা অবশ্যই জানবা যে টার্গেট পুরা করতে লাগে, ঠিক আছে? তো যার কারণে কিতা অইছে, মানে আমার মাইয়ে কিতা করইন জানো নি, আমি রাইত যে সময় আমি কইমু যে রাইত মনে করো যে আমি গেছি গিয়া রুমো, ও তখন তাইন শান্তি পাইন আর কি, এর আগে তাইন আর শান্তি পাইন না, বুঝছেন? যে সময় কইমু যে আমি গেছি গি রুমো, ও তাইন ফোন রাখবা আর ও তাইন ঘুমাইবা। যেদিন থোড়া লেট অইবো, ও একদিন যাতে পারলে ফোন করি কইবা, "আবো গেছত নানি, আবো গেছত নানি।" যত সময় তো আমি ও বারা আছি আর কি, অত সময় খালি ও খোঁজ নেওয়া, ঘরো গিয়ালেও তাইন নিস্তার, ও বা তাইন ঘুমাইতা। তো এইটা প্রায় দিন, যেদিন লেট অয়, যেদিন মনে করো আগুয়ান কইলাম যে আমি গেছি গিয়া রুমো, ও এদিন মনে করো ঘুমাই গেলা, আর ফোন করলা না। আর যেদিন কইলাম আবার রইছি, তোমার দুই তিন অর্ডার রইছে বাকি, ও একদিন বাদে আবার ফোন করবা, করে গেছত নি ঘরো, ঘরো। তো যাই হোক, একটা জিনিস কইতাম চাইয়ার, যে যার যার মা এখনো পর্যন্ত বাঁচিয়া আছইন, দুনিয়ার সব থেকে বড় শক্তি অইলো গি মা আর বাপ দুইজন। যার মা বাপ এখন পর্যন্ত আছইন দুনিয়াত, তার মতো শক্তিআলা মানুষ পৃথিবীত আর কেউ নাই ভাই, বুঝছইন? যার কারণে আপনারা আপনাইনতর মা বাপ অকলর লগে খুব বেশি বালা ব্যবহার করবা, যাতে করে মা বাপর মনো কোনোদিন কষ্ট না হয়। ভাই, 12টা বাজের বর্তমানে, কেউ আমারে ফোন করে জিকাইছিল নি বুলে, "ভাই, তুমি গেছো গি নি রুমো বা অত রাইত কেনে করলে?" কিন্তু মা তো মার পরান। যত সময় পর্যন্ত আমি রুমো গেছি না, অত সময় শান্তি নাই। তখন কইলাম বুলে, থুড়া বাদে আমি ঘরো যাইমু, ঘরো গিয়া ফোন করমু, ফোন করে কইমু, ও তখন গিয়া ঘুমাইবো। ও আবো আমি বুঝবো এর আবো ঘুমাইতা নাই। সজাগ, 12টা, বর্তমানে 12টা 20 অইয়া আছে, বুঝছো? তো যাই হোক, সবে আমার মার লগে দোয়া করবায়। আসসালামু আলাইকুম।